এই সময়ে শহীদি কাফেলা ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠ করব আমাদের দায়িত্বশীলরা বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এরপরে দোয়া হবে আর নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না আমার সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থানের দিকে যাব না পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণ নিরাপত্তা চাইতে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের নল থেকে আরেকটি বুলেট ছোরে তাহলে বাংলাদেশের পরবর্তী কোন অভ্যুত্থান অসম্ভব হবে সব ব্রুথার রুখে দিবেন কেউ পারবে না আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে হওয়ার জন্য আমরা করবো আল্লার কাছে এবং সেই শহীদদের উচিলে আল্লাহ আমাদের আগামী প্রজন্মকে এবার সকল বৈষম্য অবিচার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবার এক অদম্য সাহস যেন আল্লাহ পরবর্তী প্রজন্মের